কোনো একজন মেয়ে কোনো কারণ ছাড়াই যদি তার স্বামী থেকে তালাক অনুসন্ধান করে, নিজের কুপবৃত্তিকে বা নিজের অন্য কোনো ফন্দি ফিকির কিংবা প্রবৃত্তিকে প্রাধান্য দিয়ে কেউ যদি তালাক চায় কোনো কারণ ছাড়া, সে জান্নাতে তো যাবে না, জান্নাতের ঘ্রাণও তার নাকে সে পাবে না। যারা ঘন ঘন বিনা কারণে মানুষ তালাক দেয়, দাম্পত্য জীবনকে নিয়ে যারা ছিনিমিনি খেলে, তালাক নামক এই অস্ত্র প্রয়োগ করে দাম্পত্য জীবনকে যারা সংহার করে, আল্লাহ লানত অভিসম্পাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আরেকটি চমৎকার একটি প্রশ্ন আসছে, সেটি হচ্ছে ইসলাম তালাককে কেন অনুমোদন দিল? অর্থাৎ তারা মনে করছে যে তালাক মানে হচ্ছে এটি তো একটা দাম্পত্য জীবনের জন্যে সবচেয়ে হুমকি এবং ঝুঁকিপূর্ণ জিনিস হচ্ছে এই তালাক। ইসলাম যেহেতু কল্যাণধর্মী ধর্ম, মানবতাবাদী ধর্ম, নারীদের প্রতি সম্মান প্রদর্শন করেছে ধর্ম, সুতরাং এই তালাকের অপশনকে কেন বিধান হিসেবে রাখা হলো? চমৎকার একটি প্রশ্ন। এই জন্য আমরা দেখুন, তালাক মানে কি? একটু যদি আমরা এভাবে বলি, যেমন প্রত্যেকটা দেশে সংবিধানে কি আছে, ইমপিচমেন্ট বা অভিশংসনের একটা বিধান আছে। অভিশংসন মানে যেমন আমরা মাঝে মধ্যে দেখি বিভিন্ন রাষ্ট্রে ইমপিচমেন্ট অভিশংসিত হয়, অর্থাৎ রাষ্ট্রের প্রধানকে বা যখন সংবিধান লঙ্ঘন করে বা গুরুতর অপরাধ হয় বা নানাবিধ সমস্যা হয়, তাহলে তাকে রাষ্ট্রের স্বার্থে, জনগণের স্বার্থে সেখানে সংসদীয় পদ্ধতিতে কিংবা পার্লামেন্টে কিংবা স্ব স্ব সংবিধানে যেভাবে আছে সেই আলোকে সেখানে এই অভিশংসন এটি সম্পন্ন করা হয়। এখন প্রশ্ন হলো যে ইমপিচমেন্ট আছে বলে সবসময় সেটা কি কার্যকর করতে হবে, তার কি বাধ্যতামূলক? অর্থাৎ যেখানে ইমপিচমেন্ট আছে সেখানে ইমপিচমেন্ট কার্যকর হবে তেমনটি তো নয়। তাহলে ইমপিচমেন্টটা কেন রাখা হয়েছে? যাতে এ ধরনের কোনো কি না হয়, যাতে দেশের জন্যে, জাতির জন্যে বা মানবতার জন্যে, বিশ্বের জন্যে কোনো ধরনের যদি সেটি ক্ষতিকর না হয় এবং হলে পরে সেটির ব্যবস্থা গ্রহণের জন্যই সেই ইমপিচমেন্ট। ঠিক তেমনিভাবে এই দাম্পত্য জীবন যদি সেখানে এমন কলহ সৃষ্টি হয় যেটি নিরসন সম্ভব নয় এবং যেখানে কোনো রকমেই এই দাম্পত্য জীবনকে ফিরিয়ে আনা সম্ভব নয় এবং সেখানে নানাবিধ সন্ধি, সমঝোতা, সংহতি সব কিছু শতভাগ চেষ্টার পরেও যদি সেটি সম্ভব না হয়, একে অপরের সাথে একেবারে সাপে নেওয়ার সম্পর্ক হয়, যেই মধুময় দাম্পত্য জীবনের যে সুসম্পর্ক সেটার পরিবর্তে যদি একজন আরেকজনের মুখোমুখি দাঁড়িয়ে যায় বা একজন আরেকজনের জন্য যখন ক্ষতিকর হয়ে যায় এবং সেই জীবনটা যদি একটা বিষাক্ত রূপ ধারণ করে, তাহলে এই সময় সেই কঠিন অবস্থা থেকে উত্তরণের জন্যেই কেবল ইসলাম এই তালাকটাকে রেখেছে। তার মানে এই নয় যে তালাক নিয়ে কেউ খেলবে, যা ইচ্ছে এটা প্রয়োগ করবে, বা একজনকে বলবে কয়েক হাজার তালাক একসাথে তোমাকে দিলাম, বা উপহাস করে কেউ তালাক দেবে, কেউ বা স্বার্থ চরিতার্থ করার জন্য দেবে, কিংবা আরেকজন খুবই ভালো লেগেছে বলে এটাকে তালাক দিয়ে ওইটাকে জায়গা করে দেওয়ার জন্য তালাক দেওয়া হবে। এই ধরনের তালাক ইসলাম সেটি অ্যালাউ করে না। বরং আপনি নবী ইসলাম সেই হাদিস আমরা সকলে জানি, আল্লাহ রসুল বলছেন না, আবগাদুল হালাল ইলাল্লাহ আযজা ওয়া জাল আত-তালাক, যে হালালের মধ্যে যা আছে সবচেয়ে একেবারে নিম্নমানের লো ক্লাসের হালাল হচ্ছে তালাক। এবং এই তালাক যদি কেউ উদ্দেশ্য প্রণীতভাবে এটাকে অপপ্রয়োগ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটা আছে, লাইসা মিন্না মান খাব্বাবা ইমরাআতান আলা যাওজিহা, অনেক দুষ্ট প্রকৃতির লোক অনেক নারীদেরকে প্ররোচিত করে তার স্বামীকে তালাক দেওয়ার জন্য, যাতে সে পরবর্তীতে তাকে স্ত্রী হিসেবে পেতে পারে। এই ধরনের অমার্জনীয়, অশোভনীয়, অসামাজিক যারা কাজ করলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন্না, সে আমার উম্মতি হতে পারে না। এবং কোনো মহিলা, কোনো স্ত্রী কোনো কারণ ছাড়াই, কোনো কলহ নেই, কোনো চারিত্রিক সমস্যা নেই, কোনো তার অধিকার কোনো খর্ব হচ্ছে না, শুধুমাত্র এমনিতে খেলার ছলে বসে বা কিংবা নিজের বাসনা, কামনা বা নেতিবাচক চাহিদাকে চরিতার্থ করার জন্যে কেউ যদি তার স্ত্রী থেকে তালাক চায়, নবী ইসলাম আইয়ুমা ইমরাআতিন সাআলাত যাওজাহা তালাকা মিন গায়রি বাস ফাহারামুন আলাইহা রাইহাতুল জান্নাহ। কোনো একজন মেয়ে কোনো কারণ ছাড়াই যদি তার স্বামী থেকে তালাক অনুসন্ধান করে, নিজের কুপবৃত্তিকে বা নিজের অন্য কোনো ফন্দি ফিকির কিংবা প্রবৃত্তিকে প্রাধান্য দিয়ে কেউ যদি তালাক চায় কোনো কারণ ছাড়া, সে জান্নাতে তো যাবে না, জান্নাতের ঘ্রাণও তার নাকে সে পাবে না। যদিও জান্নাত প্রায় 40 বছর সফর করলে, দেখুন আজকে আমেরিকা অনেক দূরে, পৃথিবীর ওই প্রান্তে, আমরা মাত্র 18-19 ঘন্টায় পৌঁছে যাই। তো কোনো একটা বাহন দিয়ে যদি 40 বছর সফর করতে গিয়ে যেখানে আপনি পৌঁছবেন, জান্নাতের ঘ্রাণ এত বেশি যে সেখানে গিয়েও জান্নাতের ঘ্রাণ আসবে। আর এই মেয়ে যে কোনো কারণ ছাড়া স্বামী থেকে তালাক চাইল, সে জান্নাতে তো যাবে না, এমন দূরে থাকবে যে জান্নাতের ঘ্রাণও তার নাকে ঢুকবে না। কারণ কি? কারণ হচ্ছে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী ইসলাম আরেকটি হাদিসে লা'আনাল্লাহু কুল্লা দাওয়াকিন মিতলাক, যারা ঘন ঘন বিনা কারণে মানুষ তালাক দেয়, দাম্পত্য জীবনকে নিয়ে যারা ছিনিমিনি খেলে, তালাক নামক এই অস্ত্র প্রয়োগ করে দাম্পত্য জীবনকে যারা সংহার করে, আল্লাহ লানত, অভিসম্পাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কারণটা কি? কারণ এই বিয়েটা তো আল্লাহ তাআলা বড় নিয়ামত, এবং এই বিয়ে কি জেনে তেন আকদ মানে কি চুক্তি। এই চুক্তি দেখুন, রাষ্ট্রে রাষ্ট্রে কোনো যখন চুক্তি হয় কত, এবং এই চুক্তি লঙ্ঘন করলে অনেক সময় যুদ্ধ লেগে যায়। কোনো একটা যখন কোম্পানি চুক্তি হয় সেটি অলঙ্ঘনীয় হয়ে যায়। কোনো প্রাতিষ্ঠানিক চুক্তি হলে সেটাও পূরণ করতেই হয়। আর আল্লাহ তাআলা বলছেন নেকার এই চুক্তি, বিয়ের এই চুক্তিকে সবচেয়ে প্রেস্টিজিয়াস চুক্তি বলা হয়েছে, প্রেস্টিজ এঙ্গেজমেন্ট। আল্লাহ তাআলা বলছেন মিসাকান গালিযা, বলছে ওয়া আখাযনা মিনকুম মিসাকান গালিযা, মানে সবচেয়ে সুদৃঢ় চুক্তি বলা হয়েছে, শক্তিশালী চুক্তি বলা হয়েছে। কারণ কি, তুমি আল্লাহ তাআলাকে সাক্ষী করে এই চুক্তিতে স্বাক্ষর করেছ। আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে এই বৈবাহিক সম্পর্ক তুমি গঠন করে সেটাকে নিয়ে ছিনিমিনি খেললে কেউ, এটা তো একটা আল্লাহর বড় নেয়ামত এই বিয়েটা। সুতরাং এই নেয়ামতকে অস্বীকার করা তালাকের মাধ্যমে, সেটাকে সংহার করা, এটাকে কাঁচি দিয়ে কেটে দেয়া, কুফরান লিনি'মাতিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতকে অস্বীকার করা শামিল। সেই জন্যে আমরা এটি বলতে চাই যে অনেকে বলে যে তালাকটা তাহলে রাখা হয়েছে কেন? রাখা হয়েছে যাতে কারো জীবন যদি এমন হয়ে যায়, এমন বিষাক্ত হয়, এর করাল ছোবল থেকে নিষ্কৃতি না পেলে তার নিজের জীবন পর্যন্ত সংকটাপন্ন হওয়ার যদি হয়ে যায়, এবং একজন আরেকজনের সাথে কোনো রকমেই এত চুক্তি, এত তৃতীয় মাধ্যম, কনে বর উভয় পক্ষের নানা সমঝোতার পরেও যদি বিষাক্ত হয়ে যায়, এই জীবন তো সেটি সম্ভব নয়। সেটি কেবল প্রতিরোধের জন্যে এই তালাকের ব্যবস্থা করা হয়েছে। এই জন্য দেখুন, যে সমস্ত সমাজে বা ধর্মে এই তালাকের বিধান নেই, তারা আজকে প্রকাশ্যে অনেক নারীবাদী সংগঠনগুলো তারা কি করছে, তারা আন্দোলন করছে যাতে এই বিধান আবার ফিরিয়ে আসা হোক। এই অর্থাৎ নারীদের এই বিষাক্ত যদি দাম্পত্য জীবন হয়ে যায়, একজন আরেকজনের জীবনের জন্য যদি হুমকি হয়ে যায়, সেটি থেকে যদি উত্তরণের কোনো উপায় না থাকে তাহলে তো সেটি অসম্ভব। সেই জন্য আজকে অনেক সমাজে, অনেক রাষ্ট্রে, অনেক ধর্মে, আমরা নাম উল্লেখ করতে চাই না, সেখানে তারা রাষ্ট্র থেকে সেই ডিভোর্সের অধিকার ফিরে পেতে চায়। তো এই জন্যই ভাই আমরা বলছি যে ইসলাম যেহেতু বাস্তব ভিত্তিক ধর্ম, মানবতাবাদী ধর্ম, সেজন্যে এটিকে ওই যে ইমপিচমেন্টের মতো যেমন বিধান আছে, তবে সেটা কার্যকর করার জন্যে কেবল বাধ্যতামূলক নয়, যখন প্রয়োজন হয় তখন কেবল, ঠিক তালাকের ক্ষেত্রেও সেরকম। তবে এবং এই তালাকটি দেখুন, আমাদের দেশে অনেকে বউ স্ত্রীকে তালাক দিয়ে সে কান্না কাটিতে ভেঙে পড়ে। তালাক দেওয়ার পর সে আলেম ওলামাদের কদম বুসি করতে থাকে, কয় হুজুর আমি ভুল করেছি, কিভাবে এখন আমার এটি সংশোধন হতে পারে? এবং তালাক দিয়ে সে একেবারে আইসিইউতে চলে যাওয়ার উপক্রম হয়ে যায়। তার মানে হচ্ছে কি, তাহলে সে মন থেকে তালাক দেয়নি। কিংবা এই জন্যে দেখুন ইসলামে যে সুন্নাহ ভিত্তিক এবং কোরআনে পাকে যে নির্দেশনা এসছে যে 3 মাস ব্যাপী, দেখুন একটা সিদ্ধান্ত নেওয়ার যে 3টি মাস সময় দেওয়া হয়েছে। একটি মাস সে একটি তালাক দিল, আরেকটি মাস 60 দিন সে সুযোগ পেল, আবার সর্বশেষ আরেকটি মাস সে পেল, 3টি মাস। আমার মনে হয় এই জন্যে আজকে সারা পৃথিবীতে যখন কোথাও কি হয়, সংসদ ভেঙে যায়, তখন আরেকটি নির্বাচনে 3টি মাস সময় নেওয়া হয়, বা কোনো প্রার্থী কোথাও এমপি সাহেব বা কোথাও যদি কি হয়ে যায়, আসন শূন্য হয়ে যায়, সেখানে 3টি মাস দেওয়া হয়। এবং প্রায় জায়গায় আপনি দেখবেন সেটা দেশে দেশে আইনটা অনেকটা প্রতিষ্ঠিত। সেটা আমার মনে হয় এই যে ইসলাম থেকে, কোরআন থেকে, এই যে দেখুন তালাকের যেটাকে সুন্নাহ সিস্টেমকে ফলো করে তালাক দেওয়ার যে রীতি এবং রেওয়াজ, সেখানে 3টি মাস সময় দেয়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি 90 দিন পর্যন্ত একটা সিদ্ধান্ত নেয়, তাহলে সেই সিদ্ধান্ত কখনো সেটি আবেগ আপ্লুত হতে পারে না এবং সেটি কখনো ভুল হতে পারে না, কারণ যেহেতু প্রায় 3 মাসের সময় পেয়েছে। এই জন্যে আমরা বলবো যে ইসলাম যে মানবিক ধর্ম, ইসলাম যে যৌক্তিক ধর্ম, ইসলাম যে সংকট সমাধানের ধর্ম, ইসলাম যে সমস্যা নিরসনের ধর্ম, এই শুধুমাত্র এই বিধানটি থেকেই আমরা অনুভব করতে পারি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিকভাবে দ্বীনের প্রতিটি কিছু অনুধাবন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Aiubi Media, অপসংস্কৃতিমুক্ত আধুনিক ভিডিও সেন্টার।